হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ সকাল থেকেই ব্লগটা শুরু করছি, চলো দেখতে থাকো। এদিকে দেখো আমি বিছানাটা সুন্দর করে তুলে গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে ঘর মোছাও কমপ্লিট। এ দেখো সুন্দর করে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ফেলেছি। আজকে বৃহস্পতিবার, তাই ঘরটা মুছেছি, প্রত্যেক দিন মুছি না। আর এটা আমার অনেক আগেকার, এটা বিছানাতেই রাখি। আর দেখো ড্রেসিং টেবিলটাও সুন্দর করে আমি মুছে নিয়েছি। আর এদিকে দিয়ে দিয়েছি আমি ঠাকুরের বাসন, আমি রাত্রে ধুয়ে রেখেছিলাম। এদিকে দিয়ে দিয়েছি আমি পুজো। দেখো, এই দেখো সেই নতুন জামাটা ঠাকুরকে আজকে পরিয়েছি। ফুল রেখে দিয়েছি এখানে কিছুটা, রাত্রে পুজো দিতে হবে তাই। দেখো দিয়ে দিয়েছি পুজো, পুজো দেওয়াও কমপ্লিট। এবার চলো রান্না বান্না কত দূর কি করলাম সেটাও তোমাদেরকে দেখাই। বাবু দেখো কালকে একটা তাল পেয়েছে, তালের বড়া খাবে বলে তালটা রেখে দিয়েছে, কালকে বানাবো। আর এদিকে দেখো বাইরে হচ্ছে বৃষ্টি, কাজও প্রায় কমপ্লিট। দেখো মুছে আমি সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। আর রান্না হয়েছে কি কি চলো তোমাদেরকে একবার দেখাই। রান্না করেছি ইলিশ মাছের তেল, আর করেছি বাঁধাকপি ঘন্ট, আর কড়াইতে হচ্ছে কচুর পাতা দিয়ে ইলিশ মাছ। দেখো এই দেখো রান্না হচ্ছে, এখনো হয়নি, হয়ে যাবে। বাথরুমটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেখো আমাদের এখানে প্রচুর জলে প্রচণ্ড আয়রন, তাই যতই পরিষ্কার করি না কেন ভালো থাকে না, তা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, বুঝছো? তো কাজ কমপ্লিট করে এখন একটু রান্নাটা হয়ে গেলে একটু বসে নেব। আর তোমাদেরকে দেখাবো আজকে কিছু পার্সেল এসছে, আর দুদিন কালকে বা পরশুদিন দুদিনেও কিছু পার্সেল আসবে। আসলে একবারে দেখাবো না আজকে দেখাবো সেটাই ভাবছি। একবারেও দেখাতে পারি, আজকেও দেখাতে পারি, চলো দেখতে থাকো। আর আলমারিটা আজকে একটু গোছাবো আমি, আলমারিটা গোছানো বাকি আছে, রান্না হোক আর এদিকে আমি আলমারিটা গুছিয়ে নিই সুন্দর করে। চলো আলমারির মধ্যে অবস্থাটা দেখো। আমার এই আলমারিটা আজকে পরিষ্কার করে নেবো। দেখো প্রচুর জামা কাপড় দেখেছো কি অবস্থা করে রাখা আছে, এগুলো পরিষ্কার করে গোছাবো আজকে, সেটাই তোমাদেরকে দেখাবো কোথায় কি রাখি কিভাবে রাখি। দেখো এটার মধ্যে দেখো কি অবস্থা, ঠিক আছে, গুছিয়ে তারপর তোমাদের দেখাবো। সারাদিনের কাজ বাজ সেরে এখন আমি চলে এসেছি আলমারিটা গোছাতে। অনেক দিন ধরে অগোছালো হয়ে পড়ে রয়েছে, কোথায় কোনটা রাখা আছে আমি নিজেও ভুলে গেছি। তাই একটা একটা করে এখন নামিয়ে সমস্তটাই পরিষ্কার করে নেব, আর যে জিনিসগুলো ঠিকঠাক করে রেখে দেবো। এই দেখো, এই কুশন কভারগুলো কবের থেকে আমি খুঁজে পাচ্ছি না। এদিকে বাবু জুতোও রেখে দিয়েছে এর মধ্যে। দেখো এত জামা কাপড়, এত জামা কাপড়, তাও ওর হয় না। কোথায় সাইড কুর্তি, কোথায় লং কুর্তি, সব একসাথে মিশে গেছে। সমস্তটাই খুঁজে খুঁজে এখন আমার রাখতে হবে। এটা বাবুর প্যান্ট, বাবুরটা পুরো আলাদা করে রাখবো, না হলে ও ঝামেলা করে। এই দেখো এখানে ফালতু কতক্ষণ। এই দেখো এগুলো হচ্ছে লং কুর্তি, লং কুর্তি এক জায়গায় রাখবো, শর্ট কুর্তিগুলো এক জায়গায় রেখে দিচ্ছি। তাড়াতাড়ি করে এখন আমি গুছিয়ে নেবো এটা। এদের অগোছালো করতে টাইম লাগে না, কিন্তু গোছাতে খুবই টাইম লেগে যায়। এগুলো এত সুন্দর করে গুছিয়ে রাখবো, তারপরেও হচ্ছে এদিকের জিনিস ওদিকে, ওদিকের জিনিস এদিকে করে ওরা রাখবেই রাখবে। দেখো এগুলো গুছিয়ে ঝটপট করে গুছিয়ে নিতে হবে, কিন্তু এত জামা কাপড় দেখে নিজেরই ভয় লাগছে যে কখন এগুলো গুছিয়ে শেষ করব। এখনও ভাত খেয়েও পারিনি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। এ দেখো নাইটিগুলো এক জায়গাতে রেখে দেবো, পরে নাইটি আর খুঁজে পাই না পরার সময়, নাইটি কোথায় নাইটি কোথায়। কদিন আগে বোনকেই বলছিলাম যে এই আমার নাইটি কে নিয়ে গেছে রে, নাইটি পাচ্ছি না। দেখো নতুন নাইটিগুলো খুঁজে পাচ্ছিলাম না। বোন বলছে আমি নিইনি, তারপর ও আমাকে খুঁজে দিল, শাড়ির ভাঁজে লুকিয়েছিল। এটা বাপির জামা, বাপির একটা আলাদা থাকে রেখে দেবো, বাপির লুঙ্গি এগুলো আলাদা রেখে দিই, বাপি এসে আসলে চট করে বাপির হাতে দিতে পারি। দেখো বাবুর একটা কম্বল শীতকালের, তো দাদাভাই এনে দিয়েছিল। আর দেখো বাবুর জিন্সের প্যান্ট, এগুলো আলাদা রেখে দিচ্ছি। দেখো চাদর, কত কিছু হ্যাড্ডা ব্যাড্ডা, এর মধ্যে আর রাখা যাবে না, যেগুলো দরকার নেই সেগুলো আমি অন্য জায়গাতে রেখে দেবো, আর যেগুলো দরকার সেগুলো এর মধ্যে রাখবো। দেখো নাইটিগুলো, এতগুলো নাইটি সব এক জায়গাতেই রেখে দেবো। ঝটপট করে কাজটা করার চেষ্টা করছি, এদিকে খিদেতেও পেটটা চো চো করে ডাকছে।
এই দেখো এগুলো কাঁথাগুলো ভরে রেখে দিয়েছিলাম, এগুলো সব ট্রাঙ্কে রেখে দেবো। অনেক আগেকার একটা বাক্স কিনেছিলাম প্রথমে ওই ঘরে থাকতে, জল পড়তো প্রচণ্ড, তখন আমার আলমারি ছিল না, তা এত জামা কাপড় কোথায় রাখবো, তখন ওই বাক্সটা কিনেছিলাম, সেই বাক্সর মধ্যে এইগুলো রেখে দিই, শীতের জিনিসপত্র সব। এই দেখো এটা হয়ে গেছে, এদিকটা কমপ্লিট গোছানো। এই দেখো বাবুর প্যান্টগুলো এখনও দেখো শেষ হয়নি, একটার পর একটা আমি রেখেই যাচ্ছি। এটা বাবুর পাঞ্জাবি, দেখো বাপির আরেকটা জামা বের হয়েছে।
দেখো বন্ধুরা, এখানে আমি নাইটিগুলো সমস্ত নাইটি এখানে ভাঁজ করে রেখে দিয়েছি। আর এখানে আছে বাপির লুঙ্গি, বাপির জামা। আর এইখানটায় আছে, এই থাকটা হয়ে গেল, এই থাকে রেখেছি। এই পাশে রেখেছি কিছু গোল কাটের কুর্তি, আর এই পাশে রেখেছি সাইড কাটা কুর্তি। এটাও কমপ্লিট। আর এখানে রেখেছি বাবুর জিন্স প্যান্ট আর বেডশিটের বেডশিটগুলো রেখেছি এখানে। এই পাশটাও কমপ্লিট। আর এই দুটো থাক পুরোপুরি ফাঁকা। এই পাশটা কমপ্লিট আমার ফুললি। এবার আমি চলে যাব এই পাশটাতে। দেখো কি অবস্থা। আচ্ছা, এগুলো এবার ঠিকঠাক করে গোছাবো, তারপর তো গোছাই তোমরা দেখো কোথায় কোনটা রাখি। আর এই দেখো বন্ধুরা, এই কাঁথাগুলো আমার মা সেলাই করে দিয়েছিল। এই কাঁথাগুলো বোনরা এসেছিল বলে লেগেছিল, এখন এগুলো তুলে রাখবো। এই যে কাঁথাগুলো আমার মা দিয়েছিল সেলাই করে, দেখো এটা তোমার দাদাভাই দিয়েছিল এই শাড়িটা প্রথম বছর আমাকে। লাল হলুদ পরতে হয়, তাই লাল হলুদের শাড়ি। আর এই কাঁথাগুলো আমার মা সেলাই করে দিয়েছে একটা, এই একটা, আরও আমার মায়ের সেলাই করা কাঁথা আছে, তোমাদের দেখাবো। আর এটা প্রথম যখন বিয়ে করে এসেছিলাম এই শাড়িটা নিয়ে এসেছিলো তখন। এই দুটো কাঁথার এইগুলো চলে যাবে সব ওই ট্রাঙ্কে। এই যেগুলো সব শীতের জিনিস, এগুলো তো বাইরে রাখার দরকার নেই। এইগুলো আমি, এটা বাবুর কম্বল বাবা এনে দিয়েছিল একদম ছোট প্রথম বছর শীতে। এগুলো ট্রাঙ্কে রেখে দেবো, এগুলো এখানে কোনো প্রয়োজন নেই। আর নিচে আছে এই যে মশারি, এটাও রেখে দেবো ট্রাঙ্কে। আর এই দেখো বাবুর কোলবালিশ, কাঁথা সব এখানে আছে। এই যে বাবুর বালিশ, কোলবালিশ, এগুলো সব ট্রাঙ্কে রেখে দিই আমি। বোনের মেয়েটা এসেছিলো তাই লেগেছিলো বলে বের করেছিলাম, এখন আবার তুলে রাখবো এগুলো। এগুলোর এখন আর প্রয়োজন নেই। এই দেখো বাবুর কাঁথা, এই যে একটা কাঁথা, এগুলো সব ট্রাঙ্কে রেখে দেবো।
এইগুলোতে অনেক স্মৃতি জড়িয়ে আছে, এগুলো হাত দিলে মনে হয় বাবুর গায়ে গন্ধ লেগে আছে এতে, এত সুন্দর। এই দিনগুলো আর কখনোই আসবে না। বাবুর উপরে উঠে ঘুমাতো পা তুলে তুলে, তো অন্যরকমই একটা ফিলিংস। এগুলো তুলে রাখি, চলো দেখতে থাকো। তারপর এই পাশটা আমি গোছাবো। এই বালিশগুলো ছিঁড়ে গেছে, তাও আমি ফেলিনি, এগুলো বাবুর ছোটোবেলাকার স্মৃতি, এগুলো আমি ফেলিনি, ছিঁড়ে যায় যাক, কিন্তু আমি ফেলিনি এগুলো। এই বালিশের কভারগুলো এখন আমি পরিয়ে রেখে দেবো, নাহলে পরে আর এগুলো খুঁজে পাবো না। আরও কটা কাঁথা বের করেছিলাম, সেগুলো তো দেখছি না, সেগুলো মনে হয় শোকেসের মধ্যে আছে। আমার এই কানটা মনে হচ্ছে কেমন তালা ধরে রয়েছে, কিছুই শুনতে পাচ্ছি না, অস্বস্তি লাগছে শরীরের মধ্যে, দুম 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 করে আওয়াজ হচ্ছে কানের মধ্যে কেমন যেন। এগুলো গুছিয়ে ফেলি ঝটপট করে, বাবু এক্ষুনি চলে আসবে, এসে তারপর খেয়ে নেবো। আর তোমাদের ঝোলটাও আমি ফুললি দেখাইনি এখনও, সেটাও তোমাদেরকে একবার দেখাবো কেমন হয়েছে আমার এই কচুর পাতার ঝোল। এটা আটকাতে পারলাম না। এই দেখো বন্ধুরা, ঝোলটা ঠিক এরকম কালার এসেছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, খেতে কেমন হবে জানি না। এদিকে বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, এ দেখো টিপ টিপ করে পড়ছে বৃষ্টি। বাবুর প্রত্যেকদিন ছুটির সময় বৃষ্টি পড়ে আর স্কুল যাওয়ার সময়। এদিকে হচ্ছে বৃষ্টি, তার সাথে যদি এরকম থাকে ইলিশ মাছ, খাওয়াটা পুরো জমে যাবে। এদিকে দেখো বাবু কিনেছিল এই তীরধনুকটা বোলপুর থেকে, কাঠের, দেখতে কত সুন্দর না? কিন্তু দেখো এটা রেখে এর মধ্যে থেকে কি বেরোচ্ছে দেখো, এই দেখো, দেখো, হ্যাঁ এগুলো সব এর মধ্যে থেকে বেরোচ্ছে, কেমন লাগে বলো? এই দেখো, দেখেছো? এর মধ্যে এটা ফেলেই দিতে হবে। দেখো প্রচুর মোটা ছিল এই পাশটা, কিন্তু আমি ক্ষয় হয়ে এরকম হয়ে গেছে। এখানে রেখে দিই এটা, এগুলো আমি বাইরে ফেলে দিয়ে আসি। ট্রাঙ্কের উপরটা আমি পরিষ্কার করেছি, ট্রাঙ্কের উপরে এত কিছু ছিল, এটা আমি ভালো করে পরিষ্কার, এটা রঙও আমিই করেছি। দেখো এর মধ্যে কি কি আছে চলো তোমাদের দেখাই। এর মধ্যে আছে সমস্ত রকমের শীতের জিনিসপত্র, দেখো ব্ল্যাঙ্কেট, সোয়েটার, এই একটা ব্ল্যাঙ্কেট, সব শীতের জিনিস এর মধ্যে ভরা আছে। দেখো এগুলো আমার বাপির জিনিস।
এবার ওইগুলো এনেও আমি এর মধ্যে রাখবো। আলমারিতে রাখলে বন্ধুরা এগুলো আলমারিটা ভরে যাবে, তাই আলমারিতে রাখি না, এগুলো এখানেই রাখি। শীতকালে চট করে পাওয়া যাবে হাতের কাছে। সব গোছানো কমপ্লিট। এগুলোর মধ্যে অনেকটাই স্মৃতি জড়িয়ে আছে। আমি যখন বিয়ে করে নতুন এসেছিলাম, একটা কাঁথা বা একটা কম্বল কিছুই ছিল না, সেখান থেকে একটা একটা করে আমি কত কষ্ট করে এগুলো গুছিয়েছি। তাই এগুলো আমি নষ্ট হতে দিতে পারি না, তাই সুন্দর করে গুছিয়ে আমি এর মধ্যে রেখে দিয়েছি। অনেক কষ্ট করে একটা একটা করে জিনিস গুছিয়েছি, তাই খুব মায়ার জিনিস আমার। আলমারিতে রাখলে আলমারিটা বুক হয়ে যাবে, তাই আলমারিতে কিছু রাখি না, ওগুলো ওখানেই রাখি। এই দেখো এখন বাবু চলে এসেছিলো খেয়ে দিয়ে, আমি এ পাশটা পুরো ফাঁকা করে নিচ্ছি এখন। বাবা গো কি ক্লান্ত লাগছে, এত জামা কাপড়, এত জামা কাপড়, আর কি তোমাদের বলি না, আমার বেশি কিছু নেই, এগুলো সব আমার পাওনা শাড়ি। তোমরা যদি দেখতে চাও একদিন তোমাদেরকে দেখাতে পারি। এই দেখো, এটা আমার দাদার বিয়েতে নিয়েছিলাম, কাতান বেনারসি নেভি ব্লু কালারের। এটা দিয়েছিল আমার বড়দির দিদি বাড়ির থেকে। এটা দিয়েছিল আমার বাপের বাড়ির থেকে প্রথম বছর, প্রথম বছর না দ্বিতীয় বছর, এটা দিয়েছিল দ্বিতীয় বছর। এটা দিয়েছিল আমার দাদা শ্বশুর বাড়ির থেকে হচ্ছে বিয়ের সময়, বড় বৌদির বিয়ের সময় দিয়েছিল প্রণামীতে। আর এটা দিয়েছিল তোমাদের দাদা ভাই গুরুদেবের দীক্ষা নেওয়ার সময়। সমস্ত শাড়িগুলোই পাওনা, কেনা বেশি নেই। এ দেখো, এই শাড়িটা দিয়েছিল আমার বোন আমাকে, এবার ওদের বাড়ি থেকে দেবে। খাওয়া দাওয়া করে নিলাম, বাবু এসেছিলো, তার মধ্যে করে নিলাম একটু খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে আর শরীর দিচ্ছিল না, তাই ভাবলাম যে ঠিক আছে আবার একটু পরেই ভিডিওটা করা যাক। এটা দিয়েছিল বোনদের বাড়ি থেকে প্রথম বছর পুজোতে আমাকে, রেড কালারের, পুরো রেড কালারের শাড়ি। এটা আমার মায়ের শাড়ি, অনেক দিনকার, সে বাংলাদেশে বলতো না দেশলার বাক্সের শাড়ি, দেশলার বাক্সের শাড়ি, এটা হচ্ছে সেই দেশলার বাক্সের শাড়ি। যত তুমি ছোট করবে ততই ছোট হয়ে যাবে। এরকম শাড়িটা এরকম এরকম বক্সে ভরা ছিল, ঠিক এতটুকু শাড়িটা হাতের মুঠোর মধ্যে, দেশলার বাক্সের শাড়ি এটা। এটা আমার বাপি মাকে কিনে দিয়েছিল বিয়ের পরে, এতই নরম শাড়ি, তাই মা আমাকে দিয়ে দিয়েছে এটা।
দেখি দেখি।
আর এই শাড়িটা দিয়েছে আমার একটা দাদা, দাদা বা ভাই, ভাই ফোটাতে। এই শাড়িটাও দিয়েছে আমার বোন। এই শাড়িটা দিয়েছে আমার মা। দেখো, এই শাড়িটা দিয়েছে আমার একটা দাদা, এই দাদা বাংলাদেশে থাকে, এই দাদার বাড়ি এই দেশে নয়। এটা দিয়েছে একটা দাদা। এই শাড়িটা কেনা না বেশ একটা ভালো হয়নি, এই শাড়িটা বোনকে দিয়ে দেবো আমি। এই শাড়িটাও দিয়েছে আমার বোন, শাড়ি প্রথমে যখন বিয়েতে এসেছিল প্রণামীতে দিতে হয় সেই শাড়ি। এটা আমার বাবার একটা জামা, এটা বাপির কাউন্টারে চলে গেল। এই শাড়িটা হচ্ছে কেউ দেয়নি, এই শাড়িটা আমি কিনেছিলাম, রেড আর ব্ল্যাকের মধ্যে, বেশ সুন্দর শাড়িটা। শাড়িটা অনেকদিন ধরে ভাবছি আলমারিটা গোছাবো গোছাবো গোছাবো, আর হয়েই উঠছে না। এই শাড়িটা দিয়েছে আমার বড় যার বাপের বাড়ি থেকে আমাকে দিয়েছিল। আরেকটা শাড়ি আছে এক্সক্লুসিভ, এই দেখো, এই শাড়িটা দিয়েছে আমার মা আমাকে। আমার মা একটা শাড়ি দিয়েছে, বোনকে একটা দিয়েছে, আমাকে একটা দিয়েছে, দুই বোনকে দুটো শাড়ি দিয়েছে আমার মা। বাবা গেল তো গেল। এদিকে বাবু বায়না হচ্ছে একটু তালের বড়া খাবে, তাই ঠাকুমা তাল টাল গুলে দিয়ে গেল, একটু পরে আমি ভাজবো তালের বড়াটা। এই শাড়িটা দিয়েছে আমার একটা বোন, আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছিলো তখন দিয়েছিল এই শাড়িটা, হ্যান্ডলুমের মধ্যে।
ও বাবা, এগুলো দোকানে নিয়ে
আর এই শাড়িটা দিয়েছে তোমাদের দাদা ভাই আমাকে হচ্ছে বিয়ের প্রথমে, মানে একদম প্রথমে। এটা হচ্ছে শাড়ি কিনতে নিয়ে গেছিলাম, আমি কোনো শাড়ি চয়েস করে উঠতে পারছিলাম না, শাড়ি সম্পর্কে কোনো আইডিয়া ছিল না তো তাই। তারপরে ভাবলাম কি যে না, এই শাড়িটাই নেওয়া যাক, নিয়ে রেখেছি। ভালো হয়নি শাড়িটা, এখন বুঝতে পারছি শাড়িটা ভালো নেই। এটাও দিয়েছে আমার মা। এই দেখো একটা আজব জিনিস দেখা, এই শাড়িটা আমরা দোকানে কুড়িয়ে পেয়েছিলাম, সুতির শাড়ি। এটা এখন
এটা আমি দিচ্ছিলাম তোমাকে।
তুমি দিয়েছিলে
হ্যাঁ, আমি খুঁজে না দিলে আর করতে পারতাম।
তাই না?
হ্যাঁ, তো
তাই না সোনা সোনা বুজুর্গ কি সোনা।
আমার সব কিছু দেখাও।
গুছিয়ে নি, তারপর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ফুললি। আমরা শপিং মল থেকে আর এই জুতোটা অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়েছে। আলমারি গোছাতে গোছাতে পুরোই আমি ক্লান্ত হয়ে গেছি, আর পারছি না। আলমারি গোছানো ফুললি আমার কমপ্লিট। এবার তোমাদের ফুল লুকটা দেখো, এটা আমার আলমারি, তোমাদের ফুল লুকটা দেখায় খুলে। গোছানোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। এই দেখো এখানে রেখেছি কিছু ব্লাউজ, এই যে ব্লাউজের কাউন্টার এটা, আর এখানে একটা ব্যাগ আছে আমার, আর কিছু নেই এখানে। আর এখানে রেখেছি কিছু সায়ার কালেকশন, মানে সায়া আছে অল্প কটা। আর এখানে বাবুর একটা শেরওয়ানি পাঞ্জাবি এইগুলো রেখেছি। আর এই দেখো শাড়িগুলো দেখো এইভাবে গুছিয়ে নিয়েছি, সুতির শাড়িগুলো একদিকে রেখেছি, তোলা শাড়িগুলো একদিকে। এই দেখো নিচের কাউন্টারটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর তার নিচেরটা পুরোপুরি ফাঁকা। দেখো আমার এই থাকটা পুরোই ফাঁকা, এই থাকটা পুরোই ফাঁকা, এই থাকটা পুরোই ফাঁকা, এই থাকটা পুরোই ফাঁকা, ও না সরি, এই থাকটা পুরোই ফাঁকা। দুটো থাকে শাড়ি আমার গোছানো কমপ্লিট। আর আমার তো অল্প শাড়ি, বেশি শাড়ি নেই, তাই আমার দুটো থাকেই হয়ে গেছে, আর লাগেনি। আর এখন আমার তিনটে থাক ফুললি ফাঁকা আছে, দেখতে পাচ্ছ? গোছানো কমপ্লিট। এবার তোমরা জানাবে আমার গোছানোটা কেমন হয়েছে। আর এই পাশটা তো আগেই রেখে দিয়েছি। দেখো এই পাশটা এখানে রেখেছি বাপির জামা প্যান্ট, ওইদিকে রেখেছি আমার নাইটি, এই যে আমার নাইটি, আর এখানে রেখেছি কুর্তি, আর এখানে হচ্ছে লং কুর্তিগুলো, আর এখানে ছেলেদের প্যান্টগুলো, বেডশিটগুলো আর নেই, আর পুরো কমপ্লিট। কেমন হয়? ওকে, বাই বাই, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর আমার আলমারি গোছানোটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবে। Okay, bye bye, tata.